গুড মর্নিং এভরিওয়ান, শুভ শিবরাত্রি জানাই সকলকে। সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি শিবরাত্রির পুজো দিতে যাওয়ার জন্য। প্রত্যেক বছরটা আমি বাড়ির পাশেই এক জায়গাতে বাবার মাথায় জল ঢালি, তো আজকে যাচ্ছি কালীতলায়। আগে থেকেই জানতাম যে আজকে প্রচণ্ড পরিমাণে ভিড় হবে, সেই কারণে বাবিকে ওর পাপার কাছেই রেখে এসেছি। এনিওয়ে চলে এসেছি কালীতলাতে, আর এখানে এসে খুব ভালো করে আমরা পুজোটা দিতে পেরেছিলাম, কারণ এখানে পুরোহিত মশাই ছিলেন। তো তারপর যেহেতু দিনটা শনিবার ছিল, তো এইদিকে চলে এসেছি কালীতলায়। আর এই যে বটগাছটা দেখতে পাচ্ছ, এটা না বহু বছরের পুরনো গাছ। বাবার মাথায় জল ঢালা কমপ্লিট করে আমরা চলে এসেছিলাম এখানে একটু ধূপ প্রদীপ জ্বালিয়ে দেওয়ার জন্য। তো তারপর আমরা খুব ভালোভাবে পুজোটা দিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু শনিবার ছিল না, ভীষণ ভিড় ছিল জানো তো। বাড়ি এসে বাবির খাবার দাবার প্রিপেয়ার করে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তারপর চলে এসেছিলো আমার একটা পার্সেল। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, কারণ আমার আবার আজকে ক্লাস করানো রয়েছে। ফ্লিপকার্ট থেকে আমি এই ফোনের কাভারটা অর্ডার করেছিলাম, যেটা ভীষণ সুন্দর এসেছে। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য, আর বাবি এখানে আমাকে আদর করে দিচ্ছে। তারপর আমি বাড়িতে গিয়ে ক্লাস করালাম। আর আমি না এই উপোস করে থাকলে ফল সাবু কিছুই সেরকমভাবে খেতে পারি না। একটু শরবত খেয়ে আমি নাচের ক্লাসটা করিয়ে নিলাম। তারপরে চলে এসেছিলাম বাড়িতে। আজকে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড ফিল হচ্ছিলো, তো বাড়িতে এসে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করে তারপরে একটু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিলাম। চলো আজকে ভীষণ টায়ার্ড আছি, দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে।